নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি। কাল এসে আর তোমাদের গুড নাইট বলা হয়নি, তাই কেন খাওয়া দাওয়া করেছি আর শুয়ে পড়েছি। যাই হোক, সকাল সকাল উঠেছি, উঠে এখনও চা খাইনি, চা খাবো। আর মেয়ে আজকে চাউমিন নিয়ে যাবে টিফিন, তাই চাউমিন বানাচ্ছি। চাটা খেয়ে নিই। এখানে আলুটা বসিয়ে দিয়েছি, আর বসিয়ে আর চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। চাটা খেয়ে তারপরে পুরোপুরি কমপ্লিট করব। এখানে চাউমিন, এখানে টমেটো রেখেছি, এখানে ডিম রেখেছি, আর এখানটায় আলুটাকে ভালো করে করে নিচ্ছি। গোলা এসে গেল পুরো। এই টোস্টগুলো আর এই পাপা বিস্কুটগুলো খুব ভালো লাগে, লাঠি বিস্কুট আমরা ছোটোবেলায় খুব খেয়েছি। সেদিন গিয়েছিলাম, নিয়ে এসেছি, দেখতে পেয়েছি।
আমি 10টায় হাজির হয়ে যাব, এইরকম গরম।
আমার মেয়ে হলুদ চাউমিন খাবে বললো, তাই হলুদ চাউমিন করে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়ে গেল চাউমিনটা, হলুদ চাউমিন আমার মেয়ে খাবে। এই যে আমার মেয়ে কাজে যাবে।
বলছে বুঝতে পেরেছিস পুচু বলছে।
প্যাকিং করা হয়ে গেল, এবার মেয়ে নিয়ে যাবে। আর এদিকে একটু রয়েছে, একটু না অনেকটাই রয়েছে। এখানে ছোট মেয়ে আছে, আমাদের জল খাওয়ার হয়ে যাবে তিনজনকার, আবার একটু হয়তো থেকেও যাবে, কোনো ঠিক নেই। চলো আবার পরে যা হবে সব শেয়ার করব। দেখো এই মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ, আর এইদিকে হলো এই রুইয়ের চারা এনেছে। এটা দেখি এই কেটে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এখানে একটু চাউমিন নিয়েছি, একটু খাবো, খেয়ে নিই, খেয়ে তারপরে যা করার করব। দেখো সজনে ডাঁটা আলু এনেছে, কাটলাম, টমেটো কাটলাম, টমেটো কাটিনি, টমেটো রেখেছি, ডাঁটা আলু কেটে নিয়েছি। আর এখানে নিম পাতা, এখানে নিম পাতা আছে আর বেগুন আছে, নিম পাতা বেগুন করে নেবো। আর লাল শাক নিয়ে এসছে, কি করব দেখি। এখানে আবার পাট শাক আছে, সবই রেডি রাখা আছে। আর মনে হচ্ছে শুক্তো করবে, শুক্তো হবে বলে নিয়ে এসছে। এখানে ডাঁটা আনতে দিয়ে দিলাম, এর মধ্যে শুক্তো। আজকে আর শুক্তো করবো না, থাক।
তেলটা বসিয়ে দিচ্ছি, মাছগুলো এখানে রয়েছে, এবার দিয়ে দিই ওগুলো। তেলটা গরমও হয়ে গেছে। মাছগুলো না খুব ছোটো ছোটো এনেছে, ভালো লাগে না। এটা ভাজার জন্য কটা এনেছে, বেশি আনেনি, ভাজা খাবে বলে। আমার বিরক্ত লাগে এত ছোটো ছোটো মাছ এ করতে, সত্যি বিরক্ত লাগে কেটে এ করা। আর নেই কটাই। মাছটা ভাজা হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। নুন দিলাম, হলুদ দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটুখানি লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস। হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ফুটে যাবে, তারপরে মাছটা দিয়ে দেবো। একটু আলুটা গলে গেলে আর একটু হবে, আলুটা পুরো হয়নি, একটু জল দিয়ে দেবো। হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
এখানে নিম পাতা ভেজে রেখেছি, আর এদিকে বেগুনটা হচ্ছে। মাছটা আর একটু ফুটবে, নামিয়ে দেবো। হয়ে গেল মাছের ঝোল। রান্না বান্না সারলাম, সেরে সব ঘর বারান্দা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, গ্যাস ট্যাস পুছলাম, পুছে তাহলে এখন খাবো। তারপরে স্নান টান করে এসেছি, করে এখন খাবো। কি মশা বাইরে, আজকে বসবো না, ঘরেই বসছি ঘরে, কেননা এত মশা, মানে এই টাইমটা খুব মশা হয়, তার জন্য এখানেই বসে। আমার বর গিয়েছিলো ব্যারাকপুরে ভাড়া নিয়ে, এই এলো। এবার ছোটো মেয়ে খেয়ে ওই ঘরে চলে গেল। মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে, খেতে কীরকম হবে অবশ্য জানি না, ভালো তো লাগবে, পাতলা করে করেছি ঝোলটা। খেয়ে নি, ভাতটা বাড়ি, চলো। এখানে খেতে বসে গেছি। এই দেখো এখানে নিম পাতা আছে, আর একটু ঘি নিয়ে নিচ্ছি, নিম পাতা ঘি দিয়ে দিয়ে খাচ্ছি। আর এখানটায় পাট শাকের বড়া, এখানে মাছ ভাজা নিয়েছি, এই খাই। আর এই যে মাছের ঝোলটা দেখো করেছি, দেখো মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। চলো খেয়ে নিই, চালু করে দিই। আমার বরেরও বেড়ে রেখেছি, বর এখন কি করবে জানি না, ও তো ওইদিকে আসছে বললো। কি বলবো আর, আমার তো খিদে পেয়ে গেছে, আজকে 5টা বেজে গেছে। খেয়ে উঠলাম 6টা বাজে, 5 মিনিট বাকি, খাওয়া দাওয়া করে উঠলাম। ডেকে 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 আর আসে না। তারপরে খেলাম, দারুণ খেলাম। মাছের ঝোলটা যে কী ভালো হয়েছে, মানে মশলা ছাড়া মাছের ঝোল, দারুণ দারুণ। আমি ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, এইভাবে বানাবে, সত্যি খুব সুন্দর খেতে লাগবে। রান্না বান্না করে খেয়ে দিয়ে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। আজকে কি সন্ধ্যেবেলা খেলাম, মানে কি করব, 6টার সময় খেয়ে উঠলাম, মানে ভাত বেড়ে বেড়ে ডাকি আসে আর না, এই করছি সেই করছি বলে। ভাড়া নিয়ে গেছিলো ব্যারাকপুরে, সেখান থেকে আসলো, এসে হাত মুখ ধুলো, ধুয়ে তারপরে বললো না ওই দোকানের তিরপলটা টাঙিয়ে নিই, দোকানটা খুলবে। আমি তো খাবারের এখন বানাচ্ছি না কদিন ধরে, শরীরটাও ঠিক নেই, তাই বানাচ্ছি না। তা ওই যে চা নিয়ে যায়, চা বসে মানে বিক্রি করে, আর দোকানের যা যা আছে সব বিস্কুট ফিস্কুট, তারপরে কুরকুরে বাচ্চাদের যত জিনিস, তারপরে বড়দেরও অনেক কিছু আছে, সেই ওগুলো বিক্রি করবে। তার জন্য গেল আর দুদিন ওই বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে বলার মতন না। তারপরে দোকান এই ড্রেনটা করেছে, ড্রেনটার ঢাকনাটা এখনও করেনি, অত বড় ড্রেন করেছে না, খুব মুশকিল। আমাদের টেবিলটা পাতাটাও মুশকিল হয়ে যাচ্ছে। তা এইসব সব মিলিয়ে ঝুলিয়ে নিয়ে এই ঝামেলাটা হয়ে রয়েছে। তা যাই হোক, 6টায় খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিইনি, গিয়ে কী করলাম, কেননা আমার একটা ইয়ে কি, আমি সব সেরে টেরে তারপরে আমি একবার রান্না বান্না করে গ্যাস ফ্যাস পুছে বাসন মেজে ঘর বারান্দা সব পুছে নিই, পুছে টুছে তারপরে আমি খাই। তা ওইটা এবার যাই হোক, ও আসে, মেয়ে খেয়ে চলে গেছে, ও আসছিলো, আসলো আর বললো ভাতটা বাড়ো, আর এই খাবারটা আবার বেড়েছি, ওমা দেখি গিয়ে পাত্তা নেই, ডেকেই যাচ্ছি। তারপরে ফোন করলাম, দেখি দোকানেই রয়েছে, দোকানে বলছে আসছি দাঁড়াও, তিরপলটা টাঙিয়ে এসে 6টায় খেয়ে উঠেছি। তা কী করবো না টিভি দেখি। তা টিভিতে একটা সিরিয়াল, দুটো তিনটে সিরিয়াল দেবো, দেখছি মেঘ ডাকছে, বৃষ্টি নামবে বলে, দোত বন্ধ করে দিয়েছি। তারপরে চা খেলাম, চাটা খেয়ে ঘরে একটু রিলস বানালাম, একটু লাইভে এসেছিলাম, লাইভে একটুখানি কথাবার্তা বললাম বন্ধুদের সঙ্গে করে টরে। এবার যাই একটু দোকানের দিকে একটু দাঁড়াই, কারণ বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কী করবো বুঝে পাচ্ছি না। তাই যাই, মেয়েও আসবে এখন, আসার সময় হয়ে গেছে, চলো গিয়ে দেখি ঘুরি ওখানে গিয়ে কী করছে। দোকানে বসলাম, বসে একটু আড্ডা টাড্ডা মেরে তারপরে বাড়িতে আসলাম। এসে অনেকক্ষণই ছিলাম, তারপরে আর থাকলাম না, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছিল, এখানে মাথায় এখন বৃষ্টির জল পড়া মানে ঠান্ডা লাগা, এমনি ঠান্ডা লেগেছে, তাই জন্য চলে এলাম। আমার বর এখনও আছে, এখনও বন্ধ হয়নি। এখন বাজে 12টা বাজতে 10। তা আমি এর জন্য না চলেই আসি, বড় মেয়ে খেয়ে চলে গেছে, ছোটো মেয়ে এখনও খায়নি। তা আমিও ভাবছি একটু খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। তাই আজকে আমার ব্লগ এখানেই শেষ করলাম। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো। আর আমি যা যা রান্না করছি টুকটুক টুক করে তোমাদের সবই শেয়ার করছি, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। করে আমি যা রান্না করছি তোমরা এইভাবে করো, সত্যি খুব ভালো লাগবে। তারপরে সত্যি কথা বলতে এই খাওয়াটা খেলে কোনো শরীরটাও খাওয়ার মানে খারাপ হবে না, যে রিচ খাওয়া বা কিছু। আমি রিচ রান্না করি, কিন্তু আমি বেশিরভাগই এইভাবেই রান্না করি, মশলা একদমই দিই না, খুবই কম দিই। তোমরা এরমভাবে করে খাবে সবাই, দেখবে সত্যি খুব ভালো লাগবে, আর খেতেও ভালো লাগবে, টেস্টি হয়, আর গ্যাস অম্বলটাও হয় না, খুব ভালো লাগে। তাই যাই হোক আমি করেছি, তোমাদের আমি যা যা রান্না করি যেটুকুই করি তোমাদের সবই শেয়ার করি। তা তোমরা দেখো, করো বাড়িতে সবাই করে একটু আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো এরকম রান্না। তা যাই হোক, তা অনেক রাত হয়ে গেছে, তা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।